বন্ধুরা একটু বসে নেই। আজকে আমার ইচ্ছে ছিল একটু অন্য রকমের ভিডিও করা। দেখো ঘোরাফেরা খাওয়া দাওয়া এই সমস্ত তো সবই হয়, সবই দেখানো হয় ব্লগে আর কি, যতটুকুই যাই যেখানেই যাই যাই করি। এখন তোমরা দেখো কিনা সেটা আলাদা কথা, কিন্তু করি আমি আর কি। কিন্তু মানে আজকে চার পা মানে গেল কালকে ভিডিও দেইনি, তার আগের দিন দিছিলাম গো, আগের দিন দিছি তাই না? হ্যাঁ। তো আজকেও মানে কি বলবো আর তোমাকে, আমার তোমাদের আমার ইচ্ছে ছিল আর কি একটু শেরুকে দিয়ে, মানে শেরু সকাল থেকে রাত অবধি কী কী দুষ্টামোগুলা করে আর কি, কি করে না করে সেগুলো তোমাদের সামনে দেখানোর জন্য। তো কিছু একটু তুলেছি, মানে এত অসম্ভব গরম আর তোমার পঞ্চাশ ডিগ্রির ওপরে ফিলিংস হচ্ছে, বুঝছো? মানে মোটামুটি সবাই অসুস্থই হয়ে গেছে। ছোট ছেলের কলেজ না গেলেই নয়, ওর ফাইনাল হচ্ছে তোমার এই আর দেড় মাস বাকি আছে, এই গরমে যাচ্ছে আর কি। তাই ইচ্ছে ছিল যে একদিন তোমাদের সকাল থেকে রাত অবধি শেরু কী করে না করে, কি খায় না খায় সমস্ত কিছুই তোমাদের দেখাবো, সেটা আজকে ভেবেছিলাম, কিন্তু কোনোভাবেই আমি তা করতে পারিনি। একটু একটু তাও তুলেছি আর কি, তোমরা দেখেছো আর কি। হুম, কিন্তু এই যে এখন একটু হাওয়া দিচ্ছে, মানে এইসব ওয়াল টোয়াল ধরা যাচ্ছে না, আগুন জানো, দুটা করে ফ্যান চলে ঘরের মধ্যে, মানে কি বলবো আর, মানে খাওয়া দাওয়া মানে গ্যাস অ্যাসিড হয়ে যাচ্ছে, মানে ঘাম, ওর বাবার তো বালতি বালতি বোধহয় শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, আর আমার কিন্তু সেরকম ঘাম হয় না, কিন্তু কি পরিমাণে যে আমারও ঘাম হচ্ছে, মানে কি বলবো আর। এত গরমে ঘর টর কিচ্ছু ঝাড় দিতে পারছি না জানো, রান্না করছি কোনো রকম, খাচ্ছি, স্নান করে নম নম করে পুজোটা, মানে কোথাও বসা যাচ্ছে না এই পরিমাণের গরম। হ্যাঁ, এখন একটু দেখছি হাওয়া দিচ্ছে বাইরে, এখন কি যে হবে পরিস্থিতি জানি না।
তো সবাই তো বলছে নাকি রাত্রিবেলায় বৃষ্টি হবে না কাল হবে কি যেন, তাও জানি না আর কি। মানে ওই ছোটোরও মানে পরিস্থিতি খুব খারাপ আর কি। কলেজ থেকে আসলো পৌনে সাতটার সময়, ভাত খেলো, খেয়ে বলছে যে আমার বায়ু কি কি জানি বললো, বায়ু চড়া নাকি, হ্যাঁ আমার বায়ু চড়া হয়ে গেছে, আমার ঘুম ধরে না। এদিক ওদিক ঘোরাঘুরি করে টোরে মানে কারোর সারা দুপুর না রাতে ভালো করে ঘুম হয় না। সে খাওয়া দাওয়া করে ওই যে আমাদের সামনে আমি বসেছিলাম জানো তো, হাওয়া নেই কিছু নেই, ঘামতে ঘামতে ঘরে তো আরও গরম। তো সেই কারণে যেভাবে যা চেয়েছিলাম ভিডিওটা তা সেটা করতে পারিনি। হ্যাঁ, আমার ইচ্ছে ছিল আর কি সকাল থেকেও অনেক তো কাজকর্ম ঘোরা টোরা সবই দেখাই, যদি তোমরা দেখো আর কি ভিডিওগুলা। তো ও কী করে সারাদিন সেটাই তোমাদের মানে চেয়েছিলাম যে একটু অন্যরকম করে দেখাই আর কি। তো যাই হোক মানে একটুখানি পারলাম, তবুও বিকেলবেলায় ও আমাদের ওই বাগানে গেছিলো একটু ঘুরতে, কিছুই তুলতে পারিনি জানো তো, ঘরেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাই ধরা যাচ্ছে না, এত গরম বাপরে বাপ। মানে তারপরে বড় কথা কারোর ঘুমই হচ্ছে না। হ্যাঁ শুয়ে আছি শুয়ে আছি, সাতটার সময় আমি একটু শুয়ে আছি জানো, উঠতে পারি না। এই যে এখন গিয়ে বাসন টাসনগুলো মেজে ওই যাই রান্না আছে ওটাই খেয়ে শুয়ে পড়া। হ্যাঁ মানে শুয়ে তো যাই হোক ঘুম ধরে না, টিভি দেখা যায় না, এত গরম। তো কি আর বলবো তোমাদেরকে, তাহলে সবাই ভালো থাকো। আমি দেখছি একটু একটু করে হাওয়া হচ্ছে জানো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এখন এইটুকু হাওয়ার ভরসায় আমাদেরকে চলতে হচ্ছে, দেখলা মাঝে মাঝে একটু একটু করে ওই যে দিচ্ছে, ওই যে দেখো, ওই যে হ্যাঁ মাঝে মাঝে একটু একটু করে এইটুকু দিচ্ছে, তাই কত ঠান্ডা ফিল হচ্ছে জানো তো। মনে হচ্ছে ঘরে সব এই যে গরমগুলো বেরিয়ে যাচ্ছে না, এগুলোতে আরও মারাত্মক। এই যে দেখো এখন এই যে একটু হাওয়া উঠলেই তো আবার ভয় করে কারেন্টটা না কখন চলে যায়, মানে বীভৎস পরিস্থিতি জানো তো, বীভৎস অবস্থা। আমার তো থাকে থাকে মনে হয় মনে হয় যে আর বোধহয় বাঁচবো না, বুঝছো তো, এই রকম মানে পরিস্থিতি হয়ে যায় আর কি। কি যে অবস্থা না, এত গরম টানা আজকে বোধহয় পনেরো দিন ধরে এরকম চলেই যাচ্ছে, না রাতে না দিনে, মানে কোনোভাবেই একটু ঘুমানো, একটু ঘুমালেই সমস্ত যে জায়গাগুলো আর কি ভাঁজ করে শোয়া হয়, মানে সমস্ত জায়গা ঘেমে যাচ্ছে, হাতের ভাঁজ, হাঁটুর নিচে, মানে কি বলবো আর, বীভৎস। তাহলে বন্ধুরা ভিডিওটা রাখি, যদি করতে পারি কালকে আমি সেরু সারাদিনের মানে ও কী করে দিন থেকে রাত অবধি দেখাবো। তোমরাও ওকেও দেখলাম মেঝের মধ্যে কিভাবে পড়ে আছে, হ্যাঁ মানে কি যে বীভৎস, ওকে দেখলেও লাগে না খারাপ, মানে কি বলবো আর, এত শরীরে লোম না, এতটা গরমও পারে বলো, পঞ্চাশ ডিগ্রি যেখানে তোমাদের ফিলিংস, এরা লিখছে পঞ্চাশের বেশিও হতে পারে। হুম, কি বলবো। তাহলে রাখি বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার কখন ধূপ করে পারলে এইটুকু মানে হাওয়াতে কারেন্টও নিয়ে নিতে পারে, কোনো বলা যায় না। ভোর চারটার সময় একবার কারেন্টও চলে গেছিলো জানো, টুক করে, কি বলবো আর। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আমি অবশ্যই চেষ্টা করব যে সকাল থেকে রাত অবধি শেরু কী করে কি না করে, কি খায় কি না খায়, হ্যাঁ এই সমস্ত দেখানোর জন্য। ঠিক আছে, টাটা।